তো বন্ধুরা চলুন আমাদের বাড়ি পুজো, সবাইকে দর্শন করাবো, সবাই সাথে থাকুন, ঈশ্বর সবার মঙ্গল করুক। পুজো দিতে যাব, স্নান ধান হলো, একটু সাজুগুজু করে নিলাম, এখনো হয়নি সাজুগুজু। তাহলে চলুন পুজোটা সবাই সাথে থাকুন, দেখতে থাকুন।
তো চলুন বন্ধুরা, এই যে ঠাকুর ঘরে নিয়ে এলাম সবাইকে। নূতন সিংহাসনে আজকে ঠাকুরের পুজো হবে। আমার যা ফল টল কেটে নিচ্ছে, ভোগ বানিয়ে নিচ্ছে। আমি একটু রান্নাঘরে রান্না করছিলাম, তাই আজকে ঠাকুর ঘরের দায়িত্বটা আমার যাই পালন করছে, ও ভোগ বানাচ্ছে। সমস্ত ঠাকুরের ভোগ ওই বানিয়েছে, আর আমি বাড়িতে সবার খাবার দাবারগুলো রান্নাঘর থেকে বানিয়ে এসেছি। পুরোটা দেখানো হলো না, কারণ আজকে সবাই বন্ধুরা জানে ভিডিওর সাথে বেশি বড় করা যাবে না ভিডিও। এদিকে লুচি হচ্ছে, মালপোয়া হয়েছে, ভোগ সাজিয়ে নেওয়া হলো। সবাই ভোগ দর্শন করুন, এখনও নিবেদন হয়নি। ঠাকুর সাজিয়ে যে মা ভোগ নিবেদন করছেন, সবার মঙ্গল হোক, সবাই ভোগ দর্শন করুন। সবার আমন্ত্রণ ছিল আমাদের বাড়ি প্রসাদ খেতে আসার। আর এই যে আমি একটু পুজো করে নিলাম, মা শিখিয়ে শিখিয়ে দিচ্ছেন তেমন করেই করছি। আর পুজো হয়ে গেছে, অনেকটাই বেলা হয়ে গেছে, সবাইকে প্রসাদ বিতরণ করা হচ্ছে। এটাও আমি বসে করতে পারিনি, আমার যা শাশুড়ি মাই করছেন। আমরা চলে যাব।
বন্ধুরা আমরা যাচ্ছি রথের মেলায়, কে কে যেতে চান সবাই চলে আসুন। চলুন মেলায় গিয়ে সবার সাথে দেখা হবে। সবার নিশ্চয়ই দিনটা ভালো কেটেছে, সবার সাথে আমার রথের মেলায় দেখা হবে। চলুন বন্ধুরা।
বেরিয়ে পড়েছি টোটোতে করে ঠাকুর বাড়ির উদ্দেশ্যে। প্রথমে ঠাকুর বাড়ির রথটা দেখতে যাব। বাইরে মানে বেরোনোর পরে দেখছি ঝিরঝির করে বৃষ্টি নামলো, আমরা অলমোস্ট ভিজেই গেছিলাম প্রায়, খুবই বৃষ্টি হচ্ছিল। এই যে সবাই রথের দর্শন করুন, ঈশ্বর সবার মঙ্গল করুক। এটা ঠাকুরনগর শ্রীধাম ঠাকুর বাড়ির রথ, আগে ওখানেই চলে এলাম। এই যে ঠাকুরনগর মন্দিরটা, আমাদের ঠাকুর মন্দিরটা দেখুন, সবাই দর্শন করুন। ঈশ্বর সবার ভালো করুক, সবাই ভালো থাকবেন। আজকে দেখালাম বন্ধুদের। আর এখন আমরা চলে যাচ্ছি একটু ওই পুকুরটার পাড়ে, কামনার সাগর যেটা, তার পাশ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। এদিকে রোদ্দুরও উঠেছে, আবার ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে। মানে ভালোও ছিল ওয়েদারটা, কিন্তু কিছুক্ষণ ভিজিয়ে দিয়ে গেছে। রথের দিন নাকি বৃষ্টি হতে হয়, তাই বোধহয় বৃষ্টি হলো। আর রথে যেটা স্পেশাল ব্যাপার সেটা হচ্ছে গাছ, প্রচুর গাছ এসছে আজকে মেলার মাঠে, সবাই গাছ কিনছে। আর যাওয়ার পথে আমরা কিছু খুঁজে পাইনি, মানে টোটো আর চলছে না, এতটাই ভিড় ছিল। হেঁটে হেঁটেই ফিরতে হবে, কিছু করার নেই। আসছিল টোটোগুলো, কিন্তু আর ফেরত যাচ্ছিল না। এটা আমাদের পাড়ার রথ। এই যে রথের দড়ি ধরে কিছুক্ষণ আমরা হাঁটলাম, এতটা পুরোটা হাঁটতে পারবো না, কিছুটা হাঁটবো। এই যে সবাই নাম সংকীর্তন করছে আর জগন্নাথকে নিয়ে চলেছেন, জগন্নাথ বলরাম সুভদ্রা সবাইকে। আমরাও তাই তাদের সাথে আর কি পায়ে তাল মিলালাম, সবার সাথে আমরা কিছুটা হাঁটলাম। আর এটা এবার চলে যাব আমরা বাজারের দিকে, একটা দোকানে নিমন্ত্রণ আছে আজকে। কিন্তু বন্ধু দেখুন, সেখানে যেতে গিয়ে আরেকটা রথ আসছে।
মানে এত ভিড়, এত জনসমাগম, এত ভক্তের সমাগম, মানে সেটা আপনি মানে সরি আমি সেটা বলে বোঝাতে পারবো না, এতটাই ভিড় ছিল। আমরা তো অনেকক্ষণ রাস্তায় দাঁড়িয়েও পড়লাম, কারণ ভিড়ে হাঁটতে পারবো না। সবাই দর্শন করুন। প্রচণ্ড ভিড় ছিল ঠাকুরনগরের রাস্তায় আজকে। সত্যি দারুণ সুন্দর দৃশ্য, একদম দেখার মতো। আমি নিশ্চয়ই আমার বন্ধুদের রথ দর্শন করাতে পেরেছি, কারণ আমি বলেছিলাম ফেরা মানে যাওয়ার সময় আর কি, যে সবাই চলুন মেলায়, সবাইকে মেলা দেখাবো। তো নিশ্চয়ই সবাই মেলা দেখতে পেয়েছেন, মেলা দেখা হলো। মেলা তো নয়, রথ দর্শন করানো। প্রচণ্ড ভিড় ছিল, সত্যিই হাঁটা যাচ্ছিল না। অদ্ভুত একটা ফিলিং হচ্ছিল। আকাশে হালকা মেঘের ঘনঘটা, হালকা হালকা রোদ্দুরও ছিল, ভালো লাগছিল, দারুণ সুন্দর। আমি বোধহয় সারাটা দিন বোঝাতে পেরেছি আমার বন্ধুদের, খুবই ভালো লাগছিল। এই যে এই যে আমরা বাজারে দাঁড়িয়েই ছিলাম, আর আরেকটা রথ আসছে, আমার বন্ধুদের দেখাবো। উত্তাল জনসমুদ্র, উন্মাদনা ভক্তের, সত্যি বোধহয় না দেখালে আজকে অপূর্ণতা কিছুটা থেকে যেত। মানে এত ভক্তের ভিড়, এত ভালোবাসা, বোধহয় একটা সত্যি মিলন মেলাই সম্ভব। এত মানুষ এখানে, সব মানুষ আছে, সব মানে সবাই সবার ভালোবাসায় একাকার হয়ে গেছে। সত্যিই ভালো লাগছে। কিছু কিছু দিনের অনুভূতি সত্যিই বোধহয় অন্যরকম থাকে। আমাদের বাড়িতেও আজকে পুজো হয়েছে, সেটাও দেখিয়েছি আমার বন্ধুদের আমি। আর এই যে মানে আমরা বেরোতে পারছি না, বাড়ি যাওয়ার কথা, মানে যানবাহন তো চলছেই না, হেঁটেও যাওয়া সম্ভব নয়, এতটাই ভিড় ছিল। আসলে সত্যিই বোধহয় কিছু মানুষের ভক্তি, কিছু মানুষের প্রেম, কিছু মানুষের ভালো লাগা সত্যি আশ্চর্যজনক, যেটা না দেখলে চোখে সত্যিই বোঝা যায় না। আর ফেরার সময় হয়েছে, কিছুটা ভিড় কমেছে বন্ধুরা। এবার রথগুলো যে যার মন্দিরে চলে যাচ্ছে, ফেরত যাচ্ছে। অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে, আর থাকবো না, অনেকক্ষণ হয়ে গেছে। আমার বন্ধুরা জানে ভিডিওর সাথে বেশিক্ষণ থাকা যাবে না, তবুও অনেকটাই লং হয়েছে। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।